সবাইকে স্বাগত জানাই GM Study For Dreams-এ। তো অজস্র ভিডিও অলরেডি তোমরা পেয়ে গেছো Cut Off রিলেটেড। তো আমি তোমাদের জন্য Cut Off ভিডিও আনতে প্রথমে চাইনি, কিন্তু তারপরে দেখছি না প্রত্যেকে অনেকবার রিকোয়েস্ট করছে যে একটা যা সেফ স্কোর বলুন, আপনার কথা একটু ভরসা করা যায়। কিন্তু সবার আগে আমি বলে নেবো, তোমরা কিছুতেই আমাকে খারাপ কিছু বলতে পারবে না, কারণ এক্সপেক্টেড, এবং যাতে তোমরা রান প্র্যাকটিস করতে পারো, যাতে তোমরা মাঠে রান প্র্যাকটিস করতে পারো পিএমটি পিএমটির জন্য, পিএমটি অ্যান্ড পিইটি, যাতে এইটাতে তোমাদের বাধা না হয়, যাতে ঠিকঠাক তোমরা সঠিক সময়ে ষোলোশো মিটার রান তো মুখের কথা নয়, যথেষ্ট সময় লাগে এবং প্র্যাকটিস করতে শরীরে স্ট্যামিনা লাগে, সেটা বুস্ট আপ করতে হবে, মনের জোর আনতে হবে। মাত্র এক মাসের বেশি টাইম পাবে না। সাত বা বারো তারিখ, সাত তারিখ ধরে নাও, সাত তারিখ বা বারো তারিখ তোমাদের এই দুটো তারিখের মধ্যে রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে আরও কয়েক কিছু দিনের মধ্যে, কুড়ি পঁচিশ দিনের মধ্যে তোমাদের মাঠ চলে আসবে, এক মাস ম্যাক্সিমাম ধরে রাখতে পারে। তো প্রশ্নপত্র তোমরা জানো যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়েছে, জিকে জিকে থেকে শুরু করে ম্যাথ, জিকে ম্যাথ, জিআই প্রত্যেকটা যে খুব ইজি হয়েছে বলবো না, খুব কঠিন হয়েছে বলবো না, মিড স্ট্যান্ডার্ড কোয়ালিটি। যেটা মানে রেলওয়ে এনটিপিসি থেকে একটা তোমাদের বিবৃতি দিয়েছে কনক্লুশন, আবার সিজিএল থেকে এটা তুলে দিয়েছে, আবার নর্মাল একটা রেখেছে। তো যেহেতু প্রশ্ন কঠিন হয়েছে তাই এক কথায় বলা যায় তোমাদের Cut Off কম যাবে। কত তাহলে সেফ স্কোর আমি একটা সাজিয়েছি দেখো, তার আগে আমি বলে নেবো যে প্রশ্ন কিন্তু কঠিন হয়েছে, Cut Off কম যাবে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। আর সবথেকে বড় কথা, Cut Off ভিডিও কখনোই ভরসাযোগ্য নয়, তবু একটা এক্সপেকটেশন, একটা আইডিয়া হবে। দু হাজার কুড়িতে একবার দেখে নাও মেল ফিমেল Cut Off কেমন গিয়েছিল, ফাইনাল যেটা সেটা ফাইনাল গেছিলো। দেখো ইউআরদের fifty eight point seven five গিয়েছিল আর ফিমেলদের fifty six point zero eight, এসসিদের fifty four point two five আর ফিমেলদের ফিফটি পয়েন্ট সিক্স সেভেন, এসটিদের গিয়েছিল forty six point eight five, ফিমেলদের forty nine point fifty, O B C A fifty two point nine two আর চুয়াল্লিশ গেছিলো, আর ওবিসি বিতে fifty seven point two five, fifty three point nine three, আর সিভিক এসসি ছিল তেইশ গেছিলো আর তিরিশ দশমিক সতেরো। এটা কিন্তু মনে রাখতে হবে, প্রিলি ছিল আর মেন ছিল, তার মাঝখানে পিএমটি পিইটি ছিল, পিএমটি পিইটি ছিল, এটা মনে রাখতে হবে। প্রিলি ছিল, মেন ছিল। কিন্তু এখানে দেখো একটাই পরীক্ষা হয়েছে, সেটাই আবার বেশ ভালো মতো প্রশ্ন হয়েছে। সেখানে ইংরেজিতে জিকেতে কি করেছো সে আলোচনায় যাব না, আমি ইউআরদের জন্য বরাদ্দ রেখেছি, জেনারেল যারা আছো তাদের জন্য, মেল যারা ক্যান্ডিডেট, আমার ছাত্ররা যারা আছো, অ্যাসপিরিয়েন্স যারা আছো, প্রত্যেকে ছেচল্লিশ থেকে পঞ্চাশ আমি রেখেছি, পঞ্চাশ ম্যাক্সিমাম, মিনিমাম ছেচল্লিশ, সেটা প্লাস মাইনাস হতে পারে, ওয়ান টু এগুলো প্লাস মাইনাস হতে পারে। কেউ যদি ফর্টি ফাইভ পায়, ঠিক আছে, তাই বলে বললো আপনি তো ফর্টি ফাইভ বলেননি, কেউ ধর ফর্টি সেভেন পায়, আমি তো এটা বলেননি, কিন্তু এইটার মধ্যে ঘোরাফেরা করবে, এর বেশি হতে পারে কম হতে পারে, কিন্তু এটা আমার মনে হয়েছে, এটা আমি তোমাদের বললাম, বারবার এটাই কিন্তু উল্লেখ করছি।
এসসি শিডিউল কাস্ট যারা আছে তাদের ফর্টি টু থেকে ফর্টি ফাইভ, সেই একই ব্যাপার, প্লাস মাইনাস ওয়ান টু। এসটিদের জন্য thirty eight point thirty eight থেকে forty one, O B C A forty two থেকে ফর্টি সেভেন, আর ওবিসি বি ফর্টি ফোর থেকে ফর্টি এইট। এবার সিভিক যারা এসসি আছে তাদের জন্য চব্বিশ থেকে ছাব্বিশ এর মধ্যে প্লাস মাইনাস এক বেশি দুই বেশি হতে পারে। সিভিক ইউআর যারা ক্যান্ডিডেট জেনারেল তাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে রেখেছে। এবারে দেখো এখানে এটা বলা হয়নি, যেটা ইউআর ডান দিকে ফিমেলটা ছিল সেটা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, ফিমেল ফিমেল বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ রাখা হয়েছে। অনেকে চল্লিশ পাচ্ছ, টোটাল টাইটায় চল্লিশ পাচ্ছ জেনারেল ইউআর, আর বা একচল্লিশ পাচ্ছ, তারাও কিন্তু রান রান করার জন্য তৈরি থাকবে। আর এসসিদের চল্লিশ থেকে বিয়াল্লিশ, এই চল্লিশের জায়গায় কেউ যদি থার্টি নাইন পাচ্ছে বা কেউ ধরো থার্টি এইটও পাচ্ছে, তারাও তো রানের জন্য তৈরি থাকবে, ঠিক আছে। থার্টি সিক্স যারা পাচ্ছে এসটি, এসটি কমিউনিটি থেকে এখানে কম বেশি কমে যেতে পারে, এক নম্বর দু নম্বর প্লাস মাইনাস, ছত্রিশ থেকে একচল্লিশ। ওবিসি এ পঁয়ত্রিশ থেকে চল্লিশ, আর ওবিসি বি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আর সিভিক এসসি তেইশ থেকে পঁচিশ। এবারে এটা দেখার পরেও অনেকে আমাকে বলবে যে কমেন্ট বক্সে দাদা এত পাচ্ছি, এটা হবে কি, দাদা এত পাচ্ছি হবে কি, এরকম বলবে। আমি বলবো এরকম প্রশ্ন করার কোনো, আমি তোমাদের সব কিছু বলে দিয়েছি, এর মধ্যে পড়াশোনা করা। আর সব থেকে বড় যেটা বোঝার বিষয়, আমি বলেছিলাম প্রথম পনেরো থেকে কুড়ি মিনিট, প্রথম পনেরো থেকে কুড়ি মিনিট, প্রথম পনেরো থেকে কুড়ি মিনিট আমি বলেছিলাম জিকেগুলো মানে গোল করে দাগ মানে চিহ্নিত করে সেগুলো গোল করে নিতে বলেছিলাম। এইখানটায় সবাই গলত করেছে, সেই আমার কথা কেউ মানেনি, ছোটোখাটো চ্যানেল কেউ পাত্তা দেয়নি। সে প্রথম থেকে অঙ্ক, জিআই, হিন্দি ভাষা, ইংরেজি ভাষা গুলিয়ে ফেলে লাস্টে গোল করতে গিয়ে গোল করা হয়নি, অনেক ব্যাপার হয়ে গেছে। কিন্তু এই টাইমটার মধ্যে যদি আমি জিকেটা এক থেকে পঁচাশির মধ্যে যে কটা জিকে আছে শুধু বেছে নিয়ে, হ্যাঁ, সামনে যে ইংরেজি যদি পড়েও যায় সেটাও দাগ দিয়ে যদি গোল করে নিতাম, বাকি সময়টা কিন্তু আমি ম্যাথ আর রিজনিংয়ে সময় দিতে পারতাম। তাই এই প্ল্যানিংয়ে পরবর্তীকালে kp তে দেবে, wbp সামনে আছে, এই পরিকল্পনা বেস্ট। এইভাবে পড়াশোনা করে জিকে কঠিন হোক আর যাই হোক, কেমন এসছে কঠিন এসছে না তার একটা অ্যানালাইজ আমি অ্যানালাইজ করবো, যে জিকেতে না পড়ে গিয়েও অজানা জিকেও করা যায় সেটাও করবো। কাট অফ ভিডিওটা বলার সঙ্গে সঙ্গে আরও একটা কথা আমি বলে নেব যে প্রশ্ন দশ গুণ, এবারে আমাদের ছেলে মেয়েদের ডাকা হওয়ার টার্গেট দশ গুণ, আর রেজাল্ট কথাটা তো আমি বলেছি। আর প্রশ্ন জিকে যেমনই হোক আর ইংলিশ যেমনই হোক তোমাদের কিন্তু মিনিমাম একটা স্কোরে ডাকবে। আর ম্যাথ রিজনিং ক্যালকুলেটিভ ছিল বলে সময় বেশি লেগেছে, এটা ওয়ান অফ the best মানে টাফেস্ট, মানে ওয়ান অফ the toughest মানে কি বলবো বেস্ট, সব এরকম টাফ প্রশ্ন হয়নি। কারণ টাফ বলতে বিভিন্ন জায়গা থেকে স্ট্যান্ডার্ড প্রশ্ন আনা হয়েছে। কেন এটা হলো সেটা নিয়েও একটা ভিডিও তোমাদের আমি করবো। তোমরা যদি জানতে চাও যে প্রশ্ন এত টাফ হলো কেন, প্রশ্ন কী কারণে টাফ হলো, সেটাও অবশ্যই আমি তোমাদের জানাবো। তো আমি এই কাট অফ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবসময় মনে রাখবে যে কাট অফ নিয়ে এইসব কত পেয়েছি ভেঙে পড়ে একদিন কান্না করলাম, যারা নতুন ক্যান্ডিডেট তারা ভাবলো যে কীরকম প্রশ্ন হয়, এত এত কঠিন হয়। অনেক কারণ আছে, প্রশ্নপত্র আউট হয়ে যাওয়ার একটা ব্যাপার ছিল, তার জন্য তোমাদের প্রশ্ন second set, third set, fourth set এরকম থাকে। এটা হয়তো ফার্স্ট সেটটা নয়, অন্য কোনো সেট দিয়ে দেওয়া হয়েছে লাস্ট মুহূর্তে। পিআরবি এখানে একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে এবছর। পিআরবিকে ধন্যবাদ যে খুব স্বচ্ছভাবে চেক করেছে এবং প্রশ্নপত্র আউট হতে দেয়নি, যার জন্য কঠিন প্রশ্ন সেটটা ফেলা হয়েছে। এটার জন্য তোমাদের ক্ষতি হয়নি, আলটিমেটলি তোমাদের সবারই লাভ হয়েছে, Cut Off ভীষণ কম যাবে। সাবধানে থাকবে, তোমার সময় নষ্ট যত করবে মাঠে যাবে না, নিজের ক্ষতি। ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করে দেবেন।